সবার সামনে ফুটবল খেলছে দেখো।
সো হ্যালো গাইস, তো আজকে চললাম আমরা বোলপুর মেলাতে।
এ মেলাটার নামটা বল, শান্তিনিকেতন।
হ্যাঁ মেলা, পৌষ মেলা।
ওর বেরোবে না।
আমরা বেরিয়ে পড়েছি। তো এত তাড়াতাড়িতে বাড়ি থেকে শুরু করতে পারি না, স্টেশনে এসে ব্লগ শুরু করছি আমরা।
জামাটা পরে থেকে বুঝি না কেন।
তো এটা আমাদের ফার্স্ট ব্লগ হবে। চলো যেতে যেতে দেখা হবে গাইস।
আর Bong Funny 2.0 team এখন দেখাচ্ছি, দেখো সব লিজেন্ডগুলো আছে এখানে। আর দেখো,
উসপা ঝুঁকেগা নেই।
আর দেখো Bong Funny 2.0 team, ঠিক আছে।
আমাদের কিং, আমাদের কিং। তো আমরা যাচ্ছি এখন টিকিট ঘর, মানে টিকিট কাটতে যাচ্ছি।
তা আমরা চলে এলাম টিকিট কাউন্টার।
সারাদিন মাঠে কেটে মেলা দেখতে যাচ্ছি, এখন বাস টাকা সব শেষ, মানে কি বলবো, সব মানে ঝামেলা লেগে গেছে, ঝামেলা ঝামেলা। তুই 20 টাকা দে,
কেন 20 টাকা দেবো কেন?
টিকিট কাটা হয়ে গেল, এবার খালি ট্রেন অপেক্ষাতে আছি।
অপেক্ষা বানান বলতো।
ট্রেন ঢুকবে।
ওই দেখো ট্রেন ঢুকছে, ওই দেখো ওই দেখো, করছে আমরা সব ট্রেন ঢুকছে।
আহ লাগছে।
তো গাইস কিছু বলবো না, আমরা মেলা যাচ্ছি, মেলা থেকে দেখাচ্ছি।
ইউনিক Bong Funny 2.0 short চ্যানেলে আসবে এই ব্লগটা, তো সবাই দেখে নেবে। লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে
বে পাশে
পাশে ঘন্টিটা বাজিয়ে দেবে, ঘন্টাটা বাজিয়ে দেবে, কাঁচের ঘন্টা পুজোর কাঁচের ঘন্টা।
হ্যাঁ ঘন্টাটা বাসের।
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
তো গাইস চলো ট্রেনে চেপে পড়ি, তারপর ব্লগ আবার শুরু করবো গাইস।
ছেলে করে জামা
তো গাইস ট্রেনে চেপে পড়েছি, তো দেখতে পাচ্ছ।
আমরা ট্রেনে চাপলাম এই ট্রেন 9টা ছাড়লো।
না না আমরা প্লেনে চললাম।
ও ভাই মারো মুঝে মারো।
বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না। তোমরা দেখতে পাচ্ছ কালু আর এর কি বলে দেবশ্রী। এ কে তুই বললে?
তো গাইস কে চা খেলো, কোটোটা মুখে লাগলো, এমন ফেলেছে।
বলছি বলছি চাটা খেয়ে নিতে পারলি না, মিষ্টি ছিল না নুন।
হ্যাঁ দাদা এসো।
ওরা
আমাদের ঘরের পাশে ঘুষ করা বিয়ে হওয়ার পর ঘুষ করা উঠে গেছে। টিকিট কেন বলে ওই হোটেল টিকিট লাগবে?
একজনে ঢুকেছে এখানে, একজনে ঢুকেছে বাথরুমে। হলো হলো পেটে হলো।
হ্যাঁ এই একটা কথা বলি শোন, টাটা।
হ্যাঁ তাড়াতাড়ি বলো। এই তো এই ছেলে রয়েছে না, নিজের নাম ভুলে যায়, ওই জন্য ঘাড়ে ট্যাটু করেছে। আর দেখো ঘাড় ট্যাটু।
ট্যাটু নয় এটা।
আমার কথা ধর মেলাতে যাচ্ছে, সব মেয়েরা আর বলবে না যে তোমার নামটা কি দাদা, বলো, সেখানে লিখে নিয়েছি পরে নেবে, হ্যাঁ বলার দরকার নাই।
হ্যাঁ ব্র্যান্ড নিউ ট্যাটু। আসতে ফোন করে যাবে, চিনতে পারবে।
একা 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 হাওয়া খাবি?
মজা
গজা হবে,
মজা।
10 টাকা।
গজা খান, গজা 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 বলে গজা।
বলে দে, বলে দে। না মানে আমাদের কাছে যেই আসে সেই পানি হয়ে যায়।
समझ रहे हो, समझ रहे हो आप?
এই বাবা ফ্যান ফলো আমরা এখানে সবাই গানে মজা নিচ্ছি তো। আর দেখতে দেখো এখানে দেখো, ফোনে মজা নিচ্ছে ফোনে। উল্টা কথা ঘুরে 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 ঘোর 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 ঘোর। কি বলতি? এটা কি, এটা কি? এটা তো রামপাটা।
আস্তে আস্তে
তুই মদ ফদ খেয়েছি নাকি চলছে?
তুই ফেলতে 500 টাকা মারা বেচে কোথায় ক টাকা নেবে না মারা।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আমরা চলে এলাম ভেদিয়া, আর একটা পরই আমরা নামবো বোলপুর শান্তিনিকেতন।
হ্যালো
তারপর আমরা মেলা দেখবো কিরকম।
তো ভাই বোলপুর স্টেশন চলে গিয়ে তো দেখতে পাচ্ছ
এবারে মানে কি বলবো,
বোলপুর স্টেশন। এবার সোজা গিয়ে মেলা যাবো।
সোজা গিয়ে মেলা নাই, খেপা চিতা উল্টো পাল্টা কথা বলি না। এবারে মানে একজনকে ডাকবো, ঠিক আছে, যে মানে কি বলবো তোমরা দেখতে পাবে।
ওকে
তো আমরা ওকে কল করে দিয়েছি, ঠিক আছে। ও ফোন অন্য কলে ব্যস্ত বলছে, ফোন ধরে নিয়েছে, ঠিক আছে।
তো আজ ফোন ধরে নিয়েছে।
তো আসছে, হ্যালো বলছি ভাই আমরা চলে এসেছি, কোন দিকে যাবো আমরা বুঝতে পারছি না, তুই আয়। তোমরা দেখতে পাবে ও আসছে, ঠিক আছে।
হ্যাঁ
তো মানে কে ওটা, কে বটে, ইন্টারেস্টিং আছে, ঠিক আছে। মানে মানুষটা কে ওটা তোমাদেরকে দেখাবো, সব দেখাবো।
4 টাকা নিয়ে আসুন, 4 টাকা, 4 চাকা করে
4 চাকা, 4 চাকা, 4 চাকা করে যাবো, ঠিক আছে।
আর দেখো আমরা এইদিকে যাওয়া হয়েছিলাম, আর দেখো এইদিকে বং টিমটা আসছে পুরোটা।
কত আমাদের ফ্যান ফলোয়ার সব বসে আছে আমাদের,
গাইজ মানে
গাড়ি তার কথা বলবো, এই বোলপুর মেলাতে না ভালো ভালো মেয়ে আছে।
বোলপুর মেলায় কি আছে? ধুলো আছে, ধুলো বালি, ঠিক আছে।
না ভালো ভালো মেয়ে আছে কিন্তু এ সিঙ্গেল, সিঙ্গেল
ধুলো বালি আছে। হ্যাঁ ঠিক।
সিঙ্গেল, কিন্তু আমি মিঙ্গেল হতে চাই না, ঠিক আছে। কে বল সিঙ্গেল, কে সিঙ্গেল? 100K target,
না সিঙ্গেল।
Target 100K subscribe, play button আছে, প্লে বাটন।
100K subscriber, Bongfunny 2.0, তা তোমরাই পারবে, ঠিক আছে।
সাহায্য করো, তাদের সাহায্য করো, তাদের সাহায্য করো।
হ্যাঁ তোমাদের সাপোর্টেই আমরা উঠতে পারবো। তো গাইস বোলপুর স্টেশনও হারিয়ে যাচ্ছি আমরা।
আর একটু কর, ভালো লাগবে।
এটা বোলপুর স্টেশন, আমি তো মনে করি মুম্বাই স্টেশন।
ও ভাই, লাইক কমেন্ট শেয়ার। আমাদের ফ্যান ফলোয়ার বললাম না গাদা আছে, তো যেখানে যাচ্ছি ফ্যান ফলোয়ার সব চলে আসছে গাইস।
মাইনাস করতেছি। এ বাবারে, পেচ্ছাপ করতেছে কি দেখে নিলাম স্যার আমাদের।
তো গাইস আমরা বলছিলাম না মানে যাকে মানে ফোন করে যে নিতে আসবে, ও গাড়িটা ওইদিকে রেখেছে, চার চাকাটা।
দাঁড়া,
ও দীপক, লেজেন্ড দীপক মাথা
এমন সময় দেখা করলাম পেচ্ছাপ করছে এখানে দাঁড়িয়ে।
ভালো লাগবে, এই বোরিং লেগেছে এত বড় বড়।
এটা ছোটবেলাকার বন্ধু, এই যে ইউটিউব করছি বলে না, এটা ছোটবেলাকার বন্ধু।
হ্যাঁ
তো কি বলবো,
দোস্তিটা মানে কিরকম ছিল আমি বলে দিচ্ছি, বুনে বুনে এরকম ছিল।
দোস্তি এরকম ছিল, দোস্তি এরকম। তো আমরা এখন ওই দাদাদের বাড়িতে যাচ্ছি, এখন দেখি এখন কত দূর রাস্তা। দাদা এখন সামনে, ওই দেখো,
শক্তি মার্বেল আমার কোম্পানি,
দেখো ওই দেখো, এটা হচ্ছে শক্তির কোম্পানি। কেউ যদি কিছু নিতে যাও চলো চলে আসবে কোম্পানিতে। আমরা এখন চা খেতে এলাম।
না না এত দূর এলাম ঠান্ডায় চা না খেলে হয়? বাঙালি মানে চা।
চা দেখো সব বসে পড়েছে এখানে, চা খাচ্ছে আমরা সব। দাদা চাটা অর্ডার মারলো, এদিকে দুজন বসে রয়েছে।
ওয়েল এ হলো না, হলো না।
তাপস এখন চা খাচ্ছে। তো গাইস আমাদের চা খাওয়া হয়ে গেল। হ্যাঁ দেখো
এ শোরুমটা আমার, কোটি টাকা মালিক আমি।
আচ্ছা সাহেব বেশি ইয়ার কি পারবে না, দেখ ওইদিকে আছে, দেখ ওইদিকে বলে দিয়ে আসবো এখানে।
পুলিশ স্টেশন কবে যে এই বাড়িটা আমাদের হবে?
ওইটা পৌরসভা ভাই, পৌরসভা।
ও পৌরসভা, তাহলে আমি পৌরসভা সাফ করবো।
গাইস রামের গ্যাস হয়ে গেছে, গ্যাসের ট্যাবলেট নিচে দেখা গ্যাস। মানে মানে কি বলবো, মারা বিয়ে করে নিয়েছে তাও গ্যাস হচ্ছে কি করে?
এ দেব দেব দেব, এটা নিজের ঘর পায় না।
তোকে বলি না, একে বলি স্টাইল দেখ।
হিরো না।
रुको जरा, सबर करो।
ওইদিকে স্যার।
আমাদের নাই বলে এই বস।
এই মালটা গ্যাস হয়ে গেছে, তাই গ্যাসের ট্যাবলেট নিচ্ছে। ব্লগটা কন্টিনিউ করতে থাকো, সোজা গিয়ে রুমে দেখা হচ্ছে।
তো গাইস আমরা এখন ওই দাদাদের বাড়ি চলে এলাম। দেখো সব দাঁড়িয়ে রয়েছি, ও ঢুকে গেল অনেকজন।
হ্যাঁ খুলে দিচ্ছি।
আর দেখো বাড়িটা আর দেখতে পাচ্ছি না, চলো আমরা বাড়ি দিয়ে এগুই।
দেখো গাইস,
সামনে তো চলে গেল অনেকজন।
তো আমরা ফ্ল্যাটে চলে এসেছি। এবার রুমে যেয়ে আমরা একটু ফ্রেশ হইনি, তারপরে
দাদার বাড়ি চলে এলাম।
ব্লগে সবসময় ভদ্র ভাবে কথা
সবাই রেডি হয়ে এবারে একটু মেলা ফেলা যাবো। দেখো ওরা কি করছে।
इसको तेल में डाल के फ्राई करके चला देंगे। माछ का दिक्कत इसको हम लोग
আর দেখো খাবার দিচ্ছে, খাবার মাছে মাছে খাবার দিচ্ছে।
बोल दिया
হ্যাঁ
এখন
মাছে খাবার দিল এখান থেকে, কত সুন্দর লাগছে দেখো। তো আমরা সবাই রেডি হয়ে গেল। হয় দেখো মুখ ফুক রেডি। এটা কোথায় যাচ্ছে ও দেখবে, এটা যাচ্ছে।
I'm cutting leg. Is that
কি বলছিস ভালো করে বল। চান করে কি ওয়াশটা
Oh, sorry.
এর ভুল করে
জীবন চান করে ওয়াশটা চালিয়ে রেখে পারি
ওই উপরটা চালাচ্ছে, উপরেরটা
উপরে চালাচ্ছে রাতে বেলায়।
কি বলবে, মেলা করতে তো চান করবে। চলো আমরা বেরোচ্ছি মেলা দেখতে।
চ্যানেলটা সাবস্ক্রাইব, ঠিক আছে, লাইক কমেন্ট ঠিসে মারো একদম।
কি করো, ফ্রেশ হয়ে গেছি, চলো এবার ঘুরবো খালি।
সবাই বেরিয়ে গেলাম, যাচ্ছি মহাদেব সামনে, ও রাস্তা চিনে। এখন দোকান এলো ফেয়ার লাভলি কিনতে, ফেয়ার লাভলি একে মাখাবে, মুখটা বিশাল কালো বলে। ফেয়ার লাভলি কিনতে গিয়ে দোকানে ফেয়ার লাভলি নাই,
ইয়ার লাভলি নয়, লাভলি এখানে বলা করা কি লাভলি বটে।
কি বলছে?
বলছি রিচু, এটা কি লাভলি
ফেয়ার লাভলি কিনতে গিয়ে দোকানে পাই নাই ফেয়ার লাভলি।
বলছি? ফেয়ার লাভলি। আর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছি।
হ্যাঁ লাভলি।
এগুলো অন্যায় শক্তি।
আমি ইংলিশ বলছি, everything is fair lovely.
Everything is fair lovely. Lovely
পনসা কই না, হ্যাঁ পনসা কই না, স্পন্সর করি না, এটা নিলাম বিশেষ করে।
একে মাখানো হবে বলে।
আমাদের একটা ছেলে, আমরা যেই ট্রেনে এলাম তার পরের ট্রেনে আসলো। তো গাইস চলে এসছে গাইস। এত দেরি, এত দেরি। হাই করে দে, হাই করে দে, আর ক্যামেরা হাই করে দে। চলে এসছে। তো এবার
আমরা ওর জন্যই অপেক্ষা করছিলাম, ও চলে এলো। এবার মেলা দিয়ে যাবো।
তো মেলায় যেয়ে এখন ডাইরেক্ট মেলায় যেয়ে দেখাবে। সো গাইস আমরা ঢুকে গেছি, তো চলে এসেছি এবার মেলা, মানে মেলায় ঢুকবো এবার। দেখো ওইখানে সব দাঁড়িয়ে আছে, এবার মেলায় ঢুকবো। এইদিকে গেলে আর কিছুটা গেলেই মেলা দেখতে পাচ্ছ। ওইদিকে এখানে সব আছে শক্তি।
আমরা সব ঝুঁক দাঁড়িয়ে আছি।
ঝোপে দে।
ঝোপে রিজুকে আমি সাইডে, এই দিকে ভাই, রিজুকে আমি সাইডে নিয়ে যাচ্ছি।
কিস কালার কা চাড্ডি पहनो।
তো গাইস চলো সোজা গিয়ে মেলাতে।
মেলা
তো গাইস মেলা ফুল ঘুরি নাই, তো খিদে লেগে গেছে, কি করবো, মানে বিশাল খিদে লেগেছে। দেখো
সেই ঘুরো ঘুরো।
চলে এলাম শান্তিনিকেতন রেস্টুরেন্ট।
আমরা সেই 5টার সময় খেয়ে বেরোচ্ছি ঘর থেকে, এখন কিছু খাই নাই।
5টা নয়, দুপুর 1টার সময় খেয়েছি।
হ্যাঁ, 1টার সময় খেয়েছি,
সাহেব দেখছে কোন নিয়ে বলে ওর হিংসা হচ্ছে।
আবার এই খাবো একটু।
মানে কি বলবো, এটা কি সীতারাম চাট বান্ডি,
ওইটাতে চাপবে, ওইটাতে
ওটা দেখে চাপবে ওইটাতে। ও ভাই ভাই সাব, তুই গেলি, তুই সে, তোমরা শেষ, তোমরা গেলে তোমরা শেষ, তোমরা পেন্ডিংয়ে পড়ে গেছো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने
ও গেল, ও শেষ, ওরা পরিষ্কার মরে যাবে।
এ যা
রাজুদের পকেট পরোটা নাকি? রাজুদের পকেট পরোটা
না, এইটা হলো
করে দিব, ইয়ে করি না।
রেস্টুরেন্ট, গান মারিয়েছে, কোনো নাম নাই মারা।
নাম ভুলে গেছে।
তো খাবার খেতে বলবো শান্তিনিকেতন যদি আসো, ঠিক আছে, মেলাতে, পৌষ মেলাতে। এই যে দোকানটা রয়েছে, ফোকাস করি, এই যে পাড়া দোকানটা রয়েছে, এটা ঢুকবে না, ঠিক আছে, বহুত বাজে, কোয়ালিটি ভালো নয়।
সো গাইস খুব খিদে লেগেছে, তাই অনেকক্ষণ মানে ঘোরাঘুরি ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে।
বলছি আজকে আমরা এই রেস্টুরেন্টে খাচ্ছি, ঠিক আছে, রেস্টুরেন্ট অত ভালো নয়, এমন একদিন আসবে আমরা নিজের এরকম একটা রেস্টুরেন্ট খুলে বসবো, ঠিক আছে, ভালো রেস্টুরেন্ট যাবো।
এর থেকে ভালো রেস্টুরেন্ট যাবো, এক্সপেক্ট।
হ্যাঁ, তোমাদেরকে পাশে থাকতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে, প্রত্যেকটা ভিডিও দেখতে হবে। আশা করছি হাসাবো, হাসাবো।
হাসতে থাকো, বাঁচতে থাকো, Bong Funny 2.0 দেখতে থাকো।
আমি এখন
ছিঁড়ে রেখেছি।
তোরা কি সাত মাস ছেলে রে মারা।
এইদিকে এইদিকে
Happy birthday to you.
এটা হচ্ছে আমার প্লেট।
আম আম আ আ আ আ উ আ এই বাড়া রে, গান মারাতে। তো গাইস আমরা মানে এখনই খেতে বসলাম, ঠিক আছে। সবারই প্লেটগুলো দেখো সব ফুল। এই কিল্লাচিদার মারা কি বলবো, মারা মুখটা মারা যে এখানে সেখানে মারা কি অবস্থা করে কি বলবো। একটা বলছি এখানে তো ভিড়, এখানে পুজো পুজো হচ্ছে নাকি বলতে?
সেই তাই তো মনে হচ্ছে, মনে হচ্ছে মারা কোথায় চলে এলাম মারা।
তো খেয়ে খেয়ে দে মারা, কোনো কাজ নাই, ঘুমো মারা।
সেল সেল 180 টাকা, 150 টাকা। তোমার 150 টাকা তো বহুত দেয়।
ভাই কি দেখছো?
আজ মারা গার্লফ্রেন্ড নাই বলে এই ড্রেসগুলো কিনে দিতে পারছি না মারা।
মাউন্টেন ডিউ ডার্কি মাকে চোট।
ভাই মনে হচ্ছে বিটি ছেলে জায়গায় চলে এসেছে, এটা আমাদের জায়গা নয়।
আমাদের জায়গা নয়,
না সবই তো মারা মেয়ে মারা ছেলে কই?
আমাদের জায়গা, ওরা ভুল করে ওরা চলে এসেছে।
ও
আমাকে ফলো করো, আমাকে ফলো করো।
করছি।
আমাকে দেখতে বললাম, মেয়েগুলোকে দেখছো কেন সাইডে মারা?
এই কাকা, এই কাকা,
ए रहा नहीं जाता।
সিনেমাটিক শট নিচ্ছিলাম, এই ছেলেটা মেরে দিল, মেরে
না নয়, কেন নয়
বলছি বলছি যদি কেউ জিপে করতে চাও, ঠিক আছে, তাহলে স্ক্যানারটা দিচ্ছি, স্ক্যানারটা এখানে বসিয়ে দেবো, স্ক্যানারটা এখানে বসিয়ে দেবো প্লিজ।
ভ্যান পে আ যাউঙ্গা।
বলছি আমরা বোলপুরে নতুন এসেছি, ঠিক আছে?
আর তো 16 বছর মারা যাবে না,
ও আমরা বোলপুর নতুন এসেছি, তো কি করে যাবো বলো? কোন দিকে রাস্তা খুঁজে না হারিয়ে গেছি আমরা, আমরা হারিয়ে গেছি।
হেঁটে হেঁটে যা মারা।
বলছি যাচ্ছিস ঠিক আছে, কিন্তু বাড়া ওই খাবার দোকান দিয়ে নিয়ে যায় না বাড়া, না বাড়া ওটা ভালো লাগছে না বাড়া।
আর আমরা এসেছি 10 জন, সবাই 100 টাকা করে নিয়ে এসেছি। তো কত ভিখারি।
9 জন।
ও আমার ভুল হয়েছে। আমি ভাবছি এটা আমার গার্লফ্রেন্ডে কিছু কিনবো, কিন্তু আমার গার্লফ্রেন্ড না গেলে কিনবো, কত কষ্ট আমার। শুধু দেখা হচ্ছে। তারা দুজন হারিয়ে গিয়েছে। ও পুষ্পা পুষ্পা,
গাঁতে ধোয়া বেড়ে আছে, আমাদের মুখ ধোয়া বেরোবে।
তোমরা বহুরূপী দেখেছো? হনু বান্দর
কি শালা রে।
হে আল্লাহ। আর এই মালটা
কি দেখবা? কি দেখবে তুমি? কি দেখবে?
ও মেয়ে দেখবে, মেয়ে দেখবে, মেয়ে।
না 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 না, আমাদের ওইসব দেখা যাবে না।
আমরা ভালো কি মা তোমাদের আছি মেরে মাছ। চলো
ও মালটা কি দেখতে সামনে।
বলতে গোটা মেলা ঘুরে প্রথম 7 টাকার একটা হরেক মাল দেখলাম, 7 টাকা।
নিন 7 টাকায়, বব ক্লিপ নেবেন 7 টাকায়, কাঁকড়া ক্লিপ নিন 7 টাকায়, ম্যাজিক ক্লিপ নিন 7 টাকায়, অমম্মাইয়ের নিত্য নতুন ডিজাইনের ক্লিপ পাবেন 7 টাকায়, যেটাই নিন
কি বলবো ভাই, গোটা মেলা ঘুরলাম বোলপুরে 7 টাকা মাল।
আর আমরা তো ভিখারি ভিখারি, ওই জন্যই খুঁজে পাচ্ছি না কি করবো।
মাত্র 7 টাকা।
নে কম দামি দোকান পেলাম, ওইখানে ঢুকলাম।
ছেলেগুলো কেন কিনছে দেখো, শুধু 7 টাকা মাল দেখে।
সব জিনিস
7 টাকা হরেক মাল চলবে না, আমরা খুব বড় লোক, হ্যাঁ অকাতে বাইরে আমাদের সব।
বলা তো সম্ভব না। দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে।
জীবনে কি পাপ করিলাম কাজ আমার পয়সা নাই।
কাকা তুমি যা বলবো বলো, তুমি যদি ভিডিওটা দেখতে থাকো আমাকে ক্ষমা করো কাকা, তুমি একটা প্রিয় ছাড়বে কাকা।
কানের দুল, কানের দুল,
কানে দুল এগুলো।
আমার গার্লফ্রেন্ডকে গিফট করবো কানের দুল। এটা সব কি করছে দেখো। এখন যে ছোট ছেলে স্বভাবটা গেল না এদের, এদের ছোট ছেলে স্বভাবটা গেল না এদের। দেখো ফুটবল খেলছে সবারই সামনে, কি বলবে এদের কার, সবার সামনে ফুটবল খেলছে দেখো দেখো দেখো। আরে দেখো ছিঁড়ে দিল আমার, যা
খতম,
দেখো তো মেলাটা নোংরা করে রেখেছিলি সত্যি, বুঝলি তো?
bye bye, tata, good bye.
ভাই আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে 7 টাকাটা সর্বনিম্ন, তাহলে তাহলে বোলপুর মেলা আছে তাহলে 5 টাকা রয়েছে।
জিভে মাছ চিটে যাচ্ছে। ও আল্লাহ, হ্যাঁ কেমন লাগলো, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে?
সো গাইস আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, তো সব এবার গেটের সামনে আছে সবাই। এবার বাড়ি যাব, মানে ফ্ল্যাটে যাব, রুমে যাব। চলো গাইস ভিতরে দেখা হচ্ছে।
কিনে এনেছে গার্লফ্রেন্ডকে গিফট করবে বলে।
হ্যাঁ
আর দেখো গার্লফ্রেন্ডকে গিফট করবে বলে কি সব কিনে এনেছে দেখো দেখো দেখো।
এগুলো হলো বোনের জন্য,
বোন নয় গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ডকে এই ক্লিপটা দেখিয়ে দিয়ে বলে দাও।
তো গাইস আমাদের এখন খুব খিদে পেয়েছে,
গরুর মধ্যে গিললি রে
আমরা এখন যাই দেখি কোথায় খাওয়া পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, সাহেব হাঁকা লেগেছে বলছে
নিয়ে আর কি বলবো বুঝতে পারছি না। হ্যালো গাইস, আমরা আর হাঁটতে পারলাম না, ওই জন্য টোটো করলাম, দুটো টোটো, একটা টোটো পিছনে, ওইখানে টোটো, আমার দুটো টোটো করেছি, যাচ্ছি টোটো করে।
টোটো করলাম,
আর রাম সামনে, রাম খেচকে লেগে গেল কোমরে ঘাটে ঘুরতে গিয়ে। এবার দেখি কখন খাওয়া দাওয়া করি আমরা, তারপর কথা হচ্ছে।
So hello guys, good morning. ঠিক আছে, আমরা তো রাত্রে এখানে ছিলাম, দেখতে পাচ্ছ একটা বন্ধুর বাড়িতে ছিলাম। সো রাতে ঘুমায় নাই ঠিক করে, ঠিক আছে, মানে আরামই শুয়েছিলাম। এত নাক ডাকা ছিল কি বলবো এই ছেলেটা, ঠিক আছে। তো এটা কালু, মানে কালে কটা রুটি খেয়েছিলিস?
12টা খেলাম, দীপক
রুটি মানে ইয়ে রুটি নয়, কি বলে এটা, রুমাল, হ্যাঁ রুমালি, রুমাল রুটি, রুমালি, রুমালি রুটি। এবার আমরা বেরোবো, ঠিক আছে।
তো গাইস আমরা মুখ ধুবো, কিন্তু কিছু পাচ্ছি না, ওই জন্য নিম ডাল ভেঙে
ন্যাচারাল শুদ্ধ, স্বাস্থ্যের জন্য ভালো।
শক্তি কি দিয়ে মুখ ধুবি?
বলছি কি কলগেট কম আছে, নিম কাটে দিয়ে ধরতে হবে।
না না,
কলগেট দিল না, মাংস
এদিকে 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 ক্যামেরা দিকে, মাউন্টেন নিম কাটে দাঁতকে মাখে।
দাঁত থেকে মাংস,
সকালে বাকান টাকান করে না গান মারতে কি
আমি একটা পাচ্ছি না।
উংলি
তো আমরা এখন দাঁত মানে দাঁত মাজবো নিম কাঠি দিয়ে, তাছাড়া কিছু করার নাই, আনি নাই।
পয়সা है তো
পয়সা তো নিম কাঠি
নিম কাঠের দাঁত মাজো। এই আমার জলটা নিয়ে রে।
বন্ধু তোমরা তো সবাই দেখেছো যে ফুল গাছে ফুল ফুটতে, কিন্তু আর দেখো দুটো ফল ধরেছে, ফুল গাছে ফল, এদিকে দেখো, দেখলে তো। চলো আবার চা খাবো।
লাগানো হয় নাই,
তাও ভালোই গরম ছিল।
হ্যাঁ, ডাইনিং এর জানলাটা এখনো
যারা ঘরে ছিল তারা গরমে ছিল। চল সত্যি
চা খাবি? ও মানুষ নয়।
খেলাও খেলাও, তোমরা খেলাও।
তো বন্ধুরা আমরা সব মানে ঘোরাঘুরি করে শেষ করে চলে এসেছি সকালবেলায় স্টেশনে, ঠিক আছে।
তো বন্ধুরা কাল রাতে ঘোরাঘুরি করে তো আমরা বাড়ি চলে যাবো। তো স্টেশনে চলে এসেছি, সব বসে আছে।
সব বসে আছে, ট্রেন আসবে আর বাড়ি চলে যাবো। তো ব্লগটা এখানেই এন্ড করছি। তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর মেন চ্যানেলে আমাদের পুষ্পা 2 শুটিং চলছে, পুষ্পা 2 আসবে খুব তাড়াতাড়ি, তা ওখানে যেয়ে তোমরা দেখে আসবে। তো চলো।